একটি গ্রামে এক অদ্ভুত নিয়ম মেনে মানুষজন বসবাস করে। গ্রামে যদি কোনো লাল ফুল ফোটে তখন গ্রামের লোকেরা সেটা দ্রুত কেটে ফেলে এবং গর্ত খুঁড়ে দাফন করে দেয়, কারণ এই লাল ফুলের গন্ধে রাতে গ্রামে রাক্ষসরা চলে আসে। রাক্ষসরা যদি কোনো লাল ফুল দেখতে পায় তখন তারা ওই পরিবারের লোকেদের হত্যা করতে শুরু করে। কিন্তু রাক্ষসরা শুধু একটি জিনিস থেকে ভয় পায়, তা হলো হলুদ রং। তখন গ্রামের প্রধান তার গ্রাম রক্ষার জন্য আশেপাশের সব জায়গায় হলুদ রঙের গাছ লাগিয়ে রাঙিয়ে দেয় এবং গ্রামের লোকেদের নির্দেশ দেয় কেউ যেন গ্রামের সীমা পেরিয়ে না যায়। প্রতিদিন গ্রামের লোকেরা তখন রাক্ষসদের জন্য অনেকগুলো শুকরের মাংস খেতে দেয়, যাতে তারা গ্রামে আক্রমণ না করে এবং সবকিছু ঠিকঠাক চলে। কিন্তু একদিন এক ছেলে গ্রামের সীমানা পেরিয়ে যায় এবং একটি লাল ফুল কেটে নিয়ে গ্রামে আসে। ছেলেটি জানে না যে তার এই কাজ পুরো গ্রামকে বিপদে ফেলবে। রাতে সেই ছেলেটি এক অদ্ভুত শব্দ শুনতে পায় এবং সে বাইরে গিয়ে দেখে লাল রাক্ষস গ্রামে প্রবেশ করেছে। তখন দ্রুত ছেলেটি ঘন্টা বাজিয়ে সবাইকে সতর্ক করে দেয়। ঘন্টা শব্দ শুনে তখন গ্রামের সবাই যে যার জায়গায় গিয়ে লুকিয়ে পড়ে। কিন্তু গ্রামে একটি মেয়ে থাকে অন্ধ, যে তার ভাইয়ের জন্য অপেক্ষা করতে থাকে। মেয়েটি তখন তার হাতের ইশারা করে, কিন্তু ছেলেটি দেখতে পায় না। হঠাৎ রাক্ষসটি মেয়েটির সামনে চলে আসে। তখনই ছেলেটি দ্রুত মেয়েটিকে নিয়ে একটি নিরাপদ স্থানে চলে যায় এবং সেখানে তারা দুজনে লুকিয়ে পড়ে। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।